আমার ফাঁসি যেন হয় স্যার।
কিভাবে মারলা?
বালুর চাপা দিয়ে স্যার। সে পরকীয়ায় লিপ্ত ছিল স্যার, আমি সেটা মেনে নিতে পারিনি। বালুর চাপা দিয়ে স্যার। স্যার, তার ঘন্টা দুয়েক আগে স্যার। জি স্যার, আমি মেরে স্যার 999-এ ফোন দিচ্ছি।
বালিশ চাপা দিয়ে হত্যা করার পর 999-এ ফোন দিয়ে পুলিশ এনেছেন। দর্শক, আমি যদি একটু দেখাই যে এই মুহূর্তে যে স্বামীটি তাকে মানে বালিশ চাপা দিয়ে মেরেছে, তার যে অবস্থা, সেটাতে 2 বছরের একটি বাচ্চা এবং 2 মাসের একটি বাচ্চা কিন্তু রয়েছে এই মহিলাটির, যাকে মেরে ফেলা হয়েছে। আমি কথা বলেছিলাম যে কেন মারা হলো, তিনি আমাকে বলেছিলেন যে পরকীয়া। দর্শক, একটু দেখাই যে এই মুহূর্তে কিন্তু যে এই স্বামী কিন্তু তাকে, তার স্ত্রীকে গলা, যে মুখে বালিশ চাপা দিয়ে হত্যা করেছে। আরো
স্যার, তার কোনো দোষ নেই, সে একটা ভালো মানুষ ছিল, আমি তাকে মেরে ফেলছি। তার মরার দায় আমি, তার মরার দায় কেউ নয়।